সন্ধ্যার নাস্তায় মুরগি কলিজা দিয়ে আজকে চিকেন রোল বানাবো আর কি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো এখানে চিকেন রোল বানানোর জন্য এখানে নিয়েছি একটা টমেটো, কাঁচামরিচ আর একটা ছোটো সাইজের গাজর, আর নিয়ে নিয়েছি আলু, ছোট্ট একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে মুরগির কলিজা ছিল, কলিজাগুলো ওই সময় রান্না করা হয়নি, রাখিয়ে দিয়েছিলাম। মুরগির কলিজা খেতে মেয়েরা অনেক পছন্দ করে, তো ভাবলাম যে কলিজা দিয়ে ওদেরকে রোল বানিয়ে দেবো। তো এদিকে দিয়ে সবগুলো একটু কুচি কুচি করে নিয়ে নিলাম আর কি। কলিজাতে এমনিতে নরম, আরও কাটার পর আর একদম ছোটো ছোটো করে নিছি। তো একটু কড়াই বসাই দিয়ে দিচ্ছি। প্রথমে যে সবজিগুলো কাটিয়ে রাখছি, কারণ শুধু মুরগি দিয়ে তো আর অত কলিজা তো নেই যে সবগুলো কলিজা দিয়ে যে চিকেন রোল করবো, তাই একটু সবজিও দিয়ে দিছি আর কি, সাথে একটু খেতে ভালোও লাগবে। তো এখানে দিয়ে দিছি এই যে রসুন আর আদা বাটা একসাথে ছিল, এটা একটু দিয়ে দিছি। আর মশলা যা লাগে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া সবগুলাই দিয়ে দিছি। দিয়ে মুরগির কলিজাগুলো দিয়ে দিছি। মুরগির কলিজার সাথে এই যে কয়েকটা সবজি যেহেতু দিয়েছি, অনেক মজা করে হওয়া খেয়ে খাবে আর কি। তো সবগুলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এই যে একটুখানি পানি দিয়ে দিচ্ছি আর কি। এগুলা রান্না করার জন্য, এগুলা রান্না বলতে একটু ভাজা ভাজা করে রান্না করে একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, যে ঢাকনার পরে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে অলরেডি। সবগুলাই তো একটু ভাজা ভাজা করে রাখে দিছি, কারণ রোল বানাতে একটু শুকনো শুকনো করে দিলে ভালো হয় আর কি। তো যাদের কাছে আসলে চিকেন মানে আছে তো চিকেন দিয়ে করা যায়, আমার কাছে যেহেতু তাদের কাছে চিকেন ছিল না, মুরগির কলিজাগুলাই ছিল, তো এগুলো দিয়ে আমি আজকে বানিয়ে দিব আর কি। আর সব সময় তো সব ফ্যামিলিতে শুধু যে চিকেন দিয়ে করা হয় তা কিন্তু না, আর কি সবজি রোলও করা যায়, সবজি রোল খেতে অনেক মজা। তো এগুলো আমি এক সাইডে রেখে দিয়েছি ঠান্ডা করানোর জন্য। তো এখানে আটা নিয়ে নিয়েছি, কেউ কেউ ময়দা দিয়ে করে, তবে আমি আটা দিয়ে করছি। এখানে লবণ দিয়ে একটু ইয়ে করে নিয়েছি। তবে আমি একটু ব্লেন্ড মেশিনে একটু ব্লেন্ড করে নিয়েছি, কারণ আমার এই ডোটা একটু পাতলা হলে একটু দানা দানা থেকে যায়, দানা দানা যাতে থেকে না যায় তার জন্য আমি ইয়ে করে দিয়ে দিছি। তো এক চামচ দিয়ে দিছি, দিয়ে হাত দিয়ে একটু মানে পাতলাটা কতটা হয়েছে এটা হাত দিয়ে দেখলে বোঝা যায় যে এতটা পাতলা হয়েছে, একদম মনে হয় সব কিছু দেখা যায়। গরম আমি হাত দিয়ে ধরতে পারতেছি না, এই কারণে খন্তি দিয়ে দেখাতেছি। তো একটা দিয়ে দিছি, একটা হয়ে গেছে আমার, আরেকটা দিয়ে দিছি। শুধুমাত্র দিয়ে একটু ব্যাস ঘুরে দিলে হয়ে যায়। ফ্রাইপ্যানে হয়, যে কোন তাওয়ার ভিতরে হয়, মানে যে কোনো কিছুতে কিন্তু করা যায় আর কি। তো আমি এইভাবে করে নেবো আর কি। তো একে একে সবগুলো একদম পাতলা পাতলা করে নিয়েছি, তবে আমার সবগুলোতে একটা একটা ফুটা আছে, মানে এত সুন্দর কিছু হয় নাই। তারপর ব্যাস করে নিছি আর কি। তো এই যে রোল বানানো ফালাম, তো এই যে দুই সাইড থেকে দিয়ে দিছি, আর একটা দোনো সাইডটা দিয়ে দিয়ে নিচ থেকে থেকে বটা দিয়ে দিছি আর কি। সবাই পারে, জাস্ট আমি যেভাবে বানালাম সেটা একটু শেয়ার করলাম আর কি। তো একটা বানানো আমার অলরেডি হয়ে গেছে, আরেকটা বানাবো। এই যে বানিয়ে দিয়েছি, রুটিগুলো আমার কিন্তু অনেক বড় হয়েছে, তো মানে দোনো ফার্স্ট দিয়ে একটু বেশি করে বটি দিয়ে দিছি আর কি। তো একে একে সবগুলো রোল আমার বানা হয়ে গেছে, বানানো হয়ে গেছে। আমার এখানে ছয়টা রোল হয়েছে আর কি। তা আমরা মানুষের ছয়জন, রোলও হয়েছে ছয়টা, একদম পারফেক্টভাবে হয়েছে আর কি। তো কয়েকটা ভাজি ছিল, এভাবে রোল তৈরি করে কিন্তু ডিপ ফ্রিজও মানে মাসখানেকের মতো সংরক্ষণ করা যায়। ডিপ ফ্রিজে একটু তেল ব্রাশ করে একটার পর একটা তেল ব্রাশ করে রাখলে ডিপ ফ্রিজে অনেকদিন সংরক্ষণ করা যায়। তো যেহেতু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করবো না, এগুলো খেয়ে ফেলবে এখন নাস্তার মতো আর কি, যারা সংরক্ষণ করবে মানে তাদের কথা বলতেছি আর কি। তো এই যে আমি এখানে একদম কম তেলে ভাজবো আর কি, ডুবা তেলেও ভাজা হয় কিন্তু আমি ডুবো তেলে ভাজবো না, অল্প তেলে আসলে রোলগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো দিক ভাজে নিচ্ছি। দেখেন অল্প তেলে ভাজার পরেও কিন্তু আমার রোলগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, সবগুলো রোলে আমার ভাজা হয়ে গেছে। ব্যাস এরপর একটু ডেকোরেশন করে নেবো আর কি। এই যে সসগুলো দিয়েছি এগুলো হচ্ছে আমার হাতের বানানো সস। তো ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।